মহা বিপদে পড়ল ডক্টর ইউনূস। 24 ঘন্টার টাইম বেঁধে দিয়েছেন ডক্টর ইউনূসকে সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। এই কথা শুনে সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন, রাতেই নতুন ঘোষণা দিলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে।
উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বশির উদ্দিনকে পদত্যাগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বরাবর আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী।
অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
উপদেষ্টা নিয়োগের আসলে প্রক্রিয়াটা কি, কারা নিয়োগ করে বা কিভাবে নিয়োগ হয় সেটা নিয়ে প্রশ্ন করেছেন এবং সেই সাথে জনগণের সুযোগ আছে কিনা উপদেষ্টাদের সঙ্গে কথা বলার। সরকার তাদের কলেবর বাড়াচ্ছে, ছাত্র আন্দোলনে যারা আছেন বৈষম্য বিরোধী তারা তাদের আক্ষেপের জায়গা নিয়ে কথা বলছে।
আপনাকে বিএনপি সমর্থন করেছে, যারা আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য তারা সমর্থন দিয়েছে।
আর এই যে বিভাজন শুরু হয়ে গেছে, আপনি দেখেন আর কয়দিন টিকে, আমার সন্দেহ হচ্ছে একতারা কতদিন টিকে।
নানা কাজে সমালোচিত হচ্ছে অন্তর্বর্তী সরকার। সামনে অনেকেই অশনি সংকেত দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কেমন আপনারা অনেকে জানেন। দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকারকে 24 ঘন্টা টাইম দিয়েছেন সমন্বয়ক হাসনাত এবং সার্জিস। এই 24 ঘন্টার মধ্যে নতুন উপদেষ্টাদের যদি পদত্যাগ করানো না হয় তাহলে তারা সরকার পতনের আন্দোলনের ঘোষণা দিবে, এমনই হুঁশিয়ারি দিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এইদিকে আবার ছাত্র সমাজ দাবি করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, আপনারা অনেকেই চিনেন মাহতাব, তাকে যেন উপদেষ্টা বানানো হয়, এমনই দাবি করতেছেন সাধারণ শিক্ষার্থীরা। দর্শক শ্রোতা, এই বিষয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, বিস্তারিত ইনফরমেশন রয়েছে, আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সমন্বয়করা ডক্টর ইউনূসকে 24 ঘন্টা টাইম দিয়েছে, এর মধ্যে যদি কোনো সিদ্ধান্ত না আসে তাহলে সরকার পতনের ঘোষণা দিবে সমন্বয়করা। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এমপি মন্ত্রীদের আর দোষ দিয়া লাভ হবে কি? এই মুহূর্তে আমাদের ক্ষমতাকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সমন্বয়ক, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার, নানান স্লোগান সামনে চলে এসেছে। আমাদের সমন্বয়ক নাহিদকে সামনে রেখে যে স্লোগান ভাইরাল, এরপরেই আমরা নতুন যে তিনজন উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হলো তাদের নিয়োগ নিয়ে আবার হাসনাতরা ফেসবুক প্রোফাইল পিক লাল করছে, তাদের বিপরীতে আবার আরেকটা টিম মাঠে নামছে প্রাইভেট ইউনিভার্সিটি। মোটামুটি সমন্বয়ক পদ নিয়ে ভাই বিশাল একটা হুলস্থুল কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে। আমি সবসময় বলেছি প্রধান ভুল ছিল নাহিদ এবং আসিফকে উপদেষ্টা করা, এটা মেইন একটা রং সিদ্ধান্ত ছিল। কেন সিদ্ধান্ত ছিল আবারও বলি, যখন একটা টিমের মধ্যে থেকে দুইজন মানুষ হঠাৎ করে আকাশে উঠে গেল ক্ষমতা দিক থেকে, স্বাভাবিক আর তিন চারজন মূল ম্যানেজমেন্টে চলে আসলো, বাকিদের মধ্যে আস্তে আস্তে বিষয়টা একটা ডিফারেন্ট একটা ফিল তৈরি হয়ে গেল, কারণ জনপ্রিয়তা সবার কাছে হজম হয় না। এখন নাহিদ, আসিফ তারা কতটুকু দায়িত্বশীল আচরণ করছেন, দায়িত্ব পালন করছেন, ভালো মন্দ সেটা পরে, কিন্তু ওই যে আরে দেখো আজকে আর নাহিদের অবস্থা কি, আসিফের অবস্থা কি, আবার বড় বৈষম্য হয়ে গেছে। দাবি করা হচ্ছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাড়া এই আন্দোলনটা কি গতি দেখতো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়টা ছাত্র মারা গিয়েছিল যেখানে এই ফুল টিমটা সমন্বয়ক থেকে শুরু করে সব জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সেট আপ, এরকম নানান প্রশ্নে আজকে জর্জরিত হচ্ছে এই উপদেষ্টা সরকার বা অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্তগুলো আছে। দর্শক, হঠাৎ করেই আলোচনায় আবারও শিক্ষক আসিফ মাহতাব উৎস, তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন পুরা মানে আরো 10 গুণ জোশ বাড়াই দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা একটা বড়সড় অবস্থান নিবে, যেটা বোঝা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। আমাদের মাহতাব স্যার বলছেন, অনেকেই উপদেষ্টা হওয়ার জন্য আমাকে ফেসবুকে ট্যাগ দিচ্ছেন, কিন্তু আপনারা যতই ট্যাগ দেন না কেন আমি তো আর পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা এনজিওর লোক হতে পারবো না, তাই আমার পক্ষে উপদেষ্টা হওয়া সম্ভব নয়। তিনি বলছেন, সরকার গঠন করার পর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জনগণ, রাজনৈতিক দল কারুর মতামত না নিয়ে উপদেষ্টা করা হচ্ছে। আর এখানে স্বৈরাচারের দোসরও উপদেষ্টা হচ্ছে। বলা হচ্ছে ছাত্রদের দ্বারা নিয়োগ পেয়েছে, কিন্তু সেই ছাত্রদের মধ্যে কি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা নাই? আমি মনে করি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতি বৈষম্য করা হয়েছে এবং হচ্ছে, এবং তাদের সর্বোচ্চ ত্যাগ এবং অবদানকে অস্বীকার করা হচ্ছে। তিনি বলছেন যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপদেষ্টা করা হলো, অথচ তাদের থাকার কথা ছিল বিশ্ববিদ্যালয়, কিন্তু শিক্ষক হয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়ে এমনকি ত্যাগ স্বীকার করার পরও আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করেনি এই সরকার, এই সমন্বয়করা। দেশ স্বাভাবিক করার জন্য আমার থেকে কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়নি, যেখানে আমি জনমুখী রাজনীতি এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করছি 15 বছর ধরে। আর এখন যারা উপদেষ্টা হচ্ছেন তারা স্বৈরাচারের দালালি করায় ব্যস্ত ছিলেন। আরো লম্বা চড়ে স্ট্যাটাস, বাট আমরা এখানে আরো জিনিস যোগ করতে চাই। মাদ্রাসা অলওয়েজ বাংলাদেশে উপেক্ষিত। আমাদের হুজুররা মিলাদ মাহফিল ওয়াজের জন্য যতটা ব্যস্ত, কিন্তু রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে নিজেদের অবদান নিয়ে ওইরকম ব্যস্ততা দেখায় নাই। এই যে মাদ্রাসা আপনি দেখেন আন্দোলন করে ভালো করে দেখবেন, দাড়ি টুপি দাড়ি টুপি, তো এরা কারা? মাদ্রাসারই ছাত্র, কৌমি, হাফিজি, আরো বিভিন্ন সেকশনের। আসলে কিন্তু এখন যে এই সিস্টেমটা হচ্ছে, আমি আবার বলি, এটা বেশি দিন টিকবে না। আপনি দেখেন কয়টা বিভাজন হয়েছে। জগন্নাথের শিক্ষার্থীরা কি বলছে, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। এটা নাহিদকে সামনে রেখে বক্তব্য দিচ্ছে, বিষয়টা কারুর বোঝার বাকি নেই যে তোমরা ওইখানে যাওয়ার পর তোমাদের আচরণ বদলাই গেছে। যদিও নাহিদ অনেকটা কন্ট্রোল করেছে। এরপরে দেখেন 7 কলেজ ইস্যুতে তারা এই নাহিদদের আধিপত্যটা ওই জায়গাতে তারা মানতে চান না। তারা মনে করে যে আমরা কি হইলো, আমরা কি পাইলাম। এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয় অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনে বড় একটা ভূমিকা রেখেছে ধনির দুলালরা, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তো কোথাও না কোথাও এখানে একটা মিসম্যানেজমেন্ট তো একদম প্রকাশিত। পেছন থেকে কারা এই সরকারকে পরিচালনা করছে, উপদেষ্টা নিয়োগে কাদের মন্তব্য, কারণ মোস্তফা সারোয়ার ফারুকী, আমিও বুঝি না যে এই লোক কোন অ্যাঙ্গেলে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে। তার থেকে হাজার হাজার কোয়ালিটিওয়ালা মানুষ এই দেশে আছে। ইভেন আশ্চর্য হচ্ছে যে আমাদের মাহতাব স্যার বলেন ওনাকে 1 মিনিট ফোনও দেয় নাই। কেন আমাদের উপদেষ্টা ছাত্ররা ফোন দিল না, যারা সরকারের পদে আছো? বাকিরা তো দিচ্ছে না দিছে। এখন এক একজন ধরেন এক একটা জায়গায় জনপ্রিয়তা নিয়ে এদের মধ্যে যে বিভাজনটা তৈরি করছে, এই জিনিসটা এদের দিকে ফাঁসির দড়ি নিয়ে আসবে। হাসনাত বলছিল যে ফাঁসির দড়ি এগিয়ে আসছে, কথা কিন্তু সত্য।
অবশ্য বড় লেভেলে যারা পদ পেয়ে গেছে তাদের কিচ্ছু হবে না, তারা চার্টার্ড ফ্লাইটে, শেখ হাসিনা যেমন চলে গেছেন, আওয়ামী লীগের বিশাল নেতারা যখন চলে গেছেন, এরকম হয়তো সার্জিস, হাসনাত, তারপর আসিফ, নাহিদ, তারপরে যে কি মাহফুজ, এরা চলে যাবে বাংলাদেশ থেকে। কিন্তু বাকি যারা আছে এই মুহূর্তে হাইলাইটেড ছাড়া বাংলাদেশ, এদের অবস্থা কি হবে? আওয়ামী লীগ কি ছাড়বে? এত বছরের রাজত্ব, সম্পত্তি, টাকা পয়সা, হত্যা, লুটপাট, কত কিছু করছে। সো এই আন্দোলনকে ধরে রাখার দায়িত্ব ছাত্রদের, অন্তর্বর্তী সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আসলে কে চালাচ্ছেন সেটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন উঠছে। আর এই যে বিভাজন শুরু হয়ে গেছে, আপনি দেখেন আর কয়দিন টিকে, আমার সন্দেহ হচ্ছে একতাটা কতদিন টিকে।
আসসালামু আলাইকুম দর্শক, একের পর এক বিতর্কিত নানা কাজে সমালোচিত হচ্ছে অন্তর্বর্তী সরকার। সামনে অনেকেই অশনি সংকেত দেখতে পাচ্ছেন। যারা এই সরকারকে সাপোর্ট করেছিল, সমর্থন দিয়েছিল এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দেশ আবার জাগরণ ঘটবে এমন আশায় যারা বুক বেঁধেছিল, আস্তে আস্তে কিন্তু তাদের ভেতরে হতাশার পাল্লাটা ভারী হচ্ছে। সর্বশেষ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা নিয়োগ হয়েছে। তিনজন উপদেষ্টার মধ্যে দুজন উপদেষ্টা নিয়ে জোরালো আলোচনা হচ্ছে, যে বলা হচ্ছে তারা স্বৈরাচারের দোসর। মোস্তফা সরোয়ার ফারুকী নিজে ব্যাখ্যাও দিচ্ছেন, তারপরেও সেই ব্যাখ্যাতে কাজ হচ্ছে না। একেবারে বিএনপি থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই সমালোচনায় মুখর হচ্ছে, এমনকি তারা মিছিল পর্যন্ত করেছে। বাদ দিতে বলা হচ্ছে যে তাদের সঙ্গে আলোচনা না করে যাতে এইভাবে নিয়োগ দেওয়া না হয়। শেখ বশির উদ্দিন, তাকে নিয়ে আলোচনা হচ্ছে, তিনি শেখ আফিল উদ্দিনের ভাই, সুতরাং শেখ হাসিনার এমপির ভাই কিভাবে এই ক্যাবিনেটে আসে এটা নিয়েও আলোচনা হচ্ছে। অন্যদিকে মাহফুজ আলম একটি ছবি সরিয়েছেন বলে ভেরিফাইড ফেসবুক পেজে দিয়েছেন, সেটা নিয়ে আবার বিরোধী পক্ষের যে বাম গণতান্ত্রিক দলগুলোর মধ্যে সমালোচনা হচ্ছে। এমনকি রুহুল কবির রিজভী তিনিও প্রথমে সমালোচনা করেছেন, বলেছেন যে তার ছবিটা সরানো ঠিক হয়নি। খন্দকার মোশতাক যেখানে বঙ্গবন্ধুর ছবি বা শেখ মুজিবের ছবিটি নামিয়েছিল, জিয়াউর রহমান সেই ছবিটি আবার টানিয়েছিলেন। তো এই যে পরে অবশ্য রুহুল কবির রিজভী তার বক্তব্য প্রত্যাহার করেছে, বোঝা যাচ্ছে যে একটা হয়তো রাজনৈতিক প্রতিক্রিয়া চিন্তা করে তিনি তার অবস্থান পরিবর্তন করেছে, কিন্তু সমালোচনা তো হচ্ছে। যেটি বলা হচ্ছে যে বঙ্গভবনে তো মাহফুজ আলম উপদেষ্টা, সেখানে তো তার কর্মকাণ্ড না, সরকারি আদেশ নির্দেশ হবে বা সিদ্ধান্ত হবে, সেখানে যার যার ডিপার্টমেন্ট সেই ছবিগুলি হয় নামাবে অথবা রাখবে অথবা সরিয়ে ফেলবে। তো সেরকম না করে এই যে ব্যক্তিগতভাবে কেন করা হচ্ছে, এতে অনেকে মনে করছে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে বঙ্গভবনে থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো নিয়েও অনেক প্রশ্ন। বলা হচ্ছে যে সে যে কোনো সময় একটা বিপদ ঘটাতে পারে, তাকেও সরাতে হবে। সে কেন বললো যে শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র দেননি, অথচ জাতির উদ্দেশ্যে বক্তব্যে তিনি বলেছেন যে পদত্যাগ করেছেন। এই বিতর্কে আবার দেখা যাচ্ছে যে মানে বিভক্ত হয়েছে রাজনৈতিক শক্তিগুলো যারা শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছিল। এটাকে আমলে নিতে চায়নি বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো, ছাত্ররা আবার রাস্তায় নেমেছে। ফলে অন্তর্বর্তী সরকারের অবস্থা হলো এই যে তারা কোন দিকে যাবে, কোন পক্ষ সাপোর্ট করবে, ফলে তারাও এক ধরনের নিশ্চুপ হয়ে বসে আছে। বোঝা যাচ্ছে যে একটা মাইনকা চিপার মধ্যে পড়েছে অন্তর্বর্তী সরকার। তার যেহেতু কোনো রাজনৈতিক শক্তি নেই, নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলেন যে তিনি ছাত্রদের অনুরোধে এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন। তার মানে হচ্ছে ছাত্রদের শক্তিকে উনি স্বীকৃতি দিচ্ছেন। এখন ছাত্রদের যে শক্তি, সেই শক্তিও তো পরিপূর্ণভাবে কি আছে? নেই। তারাও বরং উপদেষ্টা পরিষদের সমালোচনা করছে, তারা পারছে না, কাজ করছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। আবার সর্বশেষ উপদেষ্টা পরিষদের এই যে নতুন যে দুজন অন্তর্ভুক্তির বিষয়ে তারা একদম সরাসরি বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে যদি শেখ হাসিনাকে তারা নামাতে পারে তাহলে এখন কোন হনু যে তাদেরকে কিছু বলা যাবে না বা তাদেরকে নামানো যাবে না। তো এরকম অনেক গরম গরম কথা বলা হচ্ছে। তো এইগুলি সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের উপর কিন্তু চাপ বাড়ছে। তারপরে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে যে রিট করা হয়েছিল, সেই রিটটি যখন নাকি বোঝা গেল যে না, এখানে রাজনৈতিক ঐক্যমত্য নেই এবং বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো সমর্থন করছে না, তখন কিন্তু আবার রিটটা প্রত্যাহার করা হলো। তার মানে এখানেও একটা বিভক্তি। ফলে অন্তর্বর্তী সরকার কোন দিকে যাবে, কোন পক্ষ নেবে, মানে তারাও অনেকটা নির্বিকার। মানে অনেকগুলো সিদ্ধান্ত হচ্ছে বা অনেকগুলি সিদ্ধান্ত নিয়ে বিরোধিতা হচ্ছে, সেগুলি কিন্তু তারা হস্তক্ষেপ করতে পারছে না। যেমন এই যে জাতীয় পার্টির অফিস পোড়ানোর ঘটনা, এটা যারা ঘটালো তাদেরকে অ্যারেস্ট করবে নাকি অ্যারেস্ট করবে না, নাকি এটা ওপেন হতে দেবে? তাহলে যদি প্রকাশ্যে এটা চলতে থাকে, এটা তো রেগুলার গভর্নমেন্ট, তখন তো দায় আসবে অন্তর্বর্তী সরকার তার আমলে, মানে কোনো আইন শৃঙ্খলার কোনো নিয়ন্ত্রণ নেই, যেটা ট্রাম্প বলেছেন যে বাংলাদেশ এখন একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে, তাহলে তো সেটাই দাঁড়াবে। এই প্রশ্নেও মানে বিএনপি সাড়া দেয়নি, বলেছে যে না, তারা এই ধরনের জ্বালাও পোড়াও এইভাবে এই সমস্ত কর্মকাণ্ডে তারা বিশ্বাস করে না। কিন্তু আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য গণ অধিকার পরিষদ তারা আবার এটা করেছে। ফলে আন্দোলন, শেখ হাসিনার পতনের আন্দোলনকামী শক্তি একদিকে বিভক্ত, অন্যদিকে আবার দুই শক্তি মিলে কিন্তু আবার সমালোচনা করছে ইউনূস সরকারকে। যেমন বিএনপি একদম প্রকাশ্যেই বলছে যে তাদের উচিত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা। মেজর হাফিজ বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে দেখে মনে হচ্ছে যেন তারা 15 থেকে 20 বছর ক্ষমতায় থাকবে। তো এই যে এই সমালোচনাগুলো, তারা বলছে যে যৌক্তিক সময় দিতে চাই কিন্তু নির্বাচনও চাই। এখন যৌক্তিক সময় বলতে মানে কয়দিন, সেটা কোনো ঠিক নেই। নির্বাচনের রোডম্যাপ চেয়েছে ডিসেম্বরের মধ্যে, সেই রোডম্যাপ দেবে কিনা সেটার কোনো ঠিক নেই। আবার এটা নিয়ে উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের সমর্থিত যেমন সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আবার নাহিদ ইসলাম অথবা আসিফ মাহমুদ, তারা বলছেন যে সংস্কার ছাড়া নির্বাচন দিলে দেশ ফ্যাসিবাদের দিকেই যাবে, আর 2000 মানুষ মারা গেছে নির্বাচনের জন্য না। আবার সেই বক্তব্যের বিরোধিতা করছে বিএনপি। অন্তর্বর্তী সরকার পুরো পরিস্থিতির মধ্যে নির্বাক দর্শক হয়ে আছে। আবার কখনো কখনো দুই শক্তি যার যার অবস্থান থেকে বিরোধিতা করছে। যেমন এই যে উপদেষ্টা, দুই উপদেষ্টা নিয়োগ নিয়ে, এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বিরোধিতা করছে সরকারের, আবার বিএনপিও বিরোধিতা করছে। তো এখন তাহলে কিভাবে চলবে? মানে যদি রাজনৈতিক সাপোর্ট যদি না পায় অন্তর্বর্তী সরকার, তাহলে কিভাবে চলবে, কাদের উপর ভরসা করে চলবে? যেমন একটা বড় সমালোচনা করা হয়েছে সার্জিস আলম, যে উপদেষ্টা পরিষদে 22 জন 23 জনের মধ্যে 12 জন 13 জন, 13 জন হচ্ছে একটি বিভাগ থেকে, মাফ করবেন, রাজশাহী এবং রংপুর বিভাগ থেকে কোনো উপদেষ্টা নেই, আবার ঢাকা বিভাগ থেকে 7 জন আর খুলনা বিভাগ থেকে 1 জন। তো এই এখানে বলছেন যে আঞ্চলিক বৈষম্য, এটাও তারা মানতে পারছে না।
তো এটা সত্য, ঘটনাও সত্য। তো এই ঘটনাগুলো সরাসরি যেটা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দাঁড়ায়, অথবা তার উপরে আস্থা, বিশ্বাস, আশাহত এই জায়গাগুলো তীব্রতর করে। ফলে অন্তর্বর্তী সরকার আমি এই মুহূর্তে মনে করি যথেষ্ট পরিমাণ তারা বেকায়দায় আছে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস তার মতন করে চালাতে চান তার সহকর্মীদেরকে নিয়ে। এখন এই সহকর্মীরা কি সবাই তার সাথে একমত কিনা? যদি একমত হয় তাহলে কেন সার্জিস আলম বা হাসনাত আব্দুল্লাহ তারা বিরোধিতা করছে? তাদের অংশ হিসেবে তো দুইজন তিনজন আছে, মানে অন্তত আসিফ নজরুল, আসিফ মাহমুদ, তারপরে নাহিদ ইসলাম, তারপরে মাহফুজ আলম আছে। তো তাহলে কি তাদের কথা শুনছে না? ডক্টর ইউনূস কি তার মতন করে সবকিছু করছে? সবকিছু মিলে কিন্তু শুধু অন্তর্বর্তী সরকার না, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের উপরেই কিন্তু চাপ আসছে এবং নেতৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়ছে বলা যায়। যখন নাকি যেই ছাত্রদের কথা তিনি স্মরণ করে বলেন যে তারা হচ্ছে মাস্টার মাইন্ড, তাদের আন্দোলন, তাদের অনুরোধে তিনি ক্ষমতা এসেছেন, কিন্তু তারাও তো আবার বিরোধিতা করছে। তখন এই বিরোধিতাকে কিভাবে চিহ্নিত করা হবে? এবং এইভাবে যখন নাকি বিরোধিতা করা হয় তখন মানুষের মধ্যে বিভ্রান্তিটা বাড়ে, মানুষ তখন মনে করে সত্যি সত্যি বোধহয় সরকার ফেল করছে। এবং এটা সত্য, জিনিসপত্রের দাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি সহ সবাই সমালোচনা করছে যে জিনিসপত্রের দাম কেন কমছে না। আহসান এইচ মনসুর যেই বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনি বলছেন যে এটি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসতে মিনিমাম আরো 8 মাস সময় লাগবে, 8 থেকে 1 বছর সময় লাগবে। তো 8 থেকে 1 বছর সময় পর্যন্ত তার মানে জিনিসপত্র কি বাড়তে থাকবে নাকি আস্তে আস্তে কমতে থাকবে? কিছু কিছু সূচক ভালো, যেমন রেমিটেন্সের সূচক ভালো, রপ্তানি আয়ও ভালো, রিজার্ভও শক্তিশালী হচ্ছে, কিন্তু সবচেয়ে যেটা জরুরি মানুষের প্রাত্যহিক জীবনে জিনিসপত্রের দাম, সেটা তো কমছে না। এবং না কমার কারণে কিন্তু এটা সমালোচনা হচ্ছে। আজকে আবার যেমন রাজধানীতে ফুটপাত উচ্ছেদ করতে যে প্রশ্ন উঠছে যে আমাদের পেটে লাথি মারা হচ্ছে। আগে আমরা যেহেতু চাঁদা দিতাম, ব্যবসা করতাম, আমরাও বাঁচতাম, চাঁদাবাজরা বাঁচত। এখন যেহেতু চাঁদা তারা নিচ্ছে না, ফলে আমাদেরকে বসতে দিচ্ছে না। ফলে সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষুব্ধ হচ্ছে, তারা প্রতিবাদ মুখর হচ্ছে, তারা পাল্টা সংগঠিত হয়ে হামলাও চালাচ্ছে। এবং গার্মেন্টস শ্রমিকরা ইতিমধ্যে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন মিরপুরে সেনা এবং পুলিশের দুটি গাড়ি তারা জ্বালিয়ে দিয়েছে। অন্যদিকে গাজীপুর সহ বিস্তৃত এলাকা, সাভার, ওইসব জায়গাগুলোতে গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমে আসে, তারা আলটিমেটাম দিয়েছে। ছাত্রদের একটা অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্তির দাবিতে সেখানে তারা আন্দোলন করছে, যখন তখন রাস্তার মধ্যে বসে পড়ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সচিবালয় ঘেরাও করছে। সব মিলিয়ে যেই পরিস্থিতিটা কিন্তু শান্তিপূর্ণ না, শৃঙ্খলিত না। এবং ঢাকা শহরের রাস্তাঘাটের এখন যে ট্রাফিক জ্যাম যেই পর্যায়ে গেছে, তাতে মনে হচ্ছে যে তাদের যেই ট্রাফিক সিস্টেম বা আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন বিশৃঙ্খল থাকে তার প্রভাবটা পড়ে, তেমন একটি প্রভাব কিন্তু রাস্তাঘাটেও দেখা যাচ্ছে। তো এইসব ঘটনা অন্তর্বর্তী সরকারকে 3 মাস পার হতে না হতেই কিন্তু তাদেরকে একদম কুড়ি করে খাচ্ছে এবং সামনের পথ চলাটা অনেক বেশি কঠিন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে অবস্থা। দর্শক শ্রোতা, সমন্বয়ক সার্জিস এবং সমন্বয়ক হাসনাত তারা কড়া হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি কোনো সিদ্ধান্ত না আসে বঙ্গভবন থেকে, নতুন উপদেষ্টাদের যা নিয়োগ দেওয়া হলো, বিশেষ করে আপনার আকিজের মানে কর্ণধর তাকে চিনেন, আবার এইদিকে আবার সারোয়ার ফারুকী তাকেও চিনেন। দর্শক শ্রোতা, এই দুইজনকে নিয়েই বর্তমানে নানান ধরনের আলোচনা। এই দুইজনকে পদত্যাগ যদি না করায় ডক্টর ইউনূস, তাহলে এই ডক্টর ইউনূসকেই পদত্যাগ করানোর জন্য দাবি করবেন সমন্বয়করা, এমনই হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন। এদিকে আবার বাংলাদেশের ছাত্ররা নতুন করে দাবি করেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক মাহতাব, আপনারা অনেকেই চিনেন, খুবই ভাইরাল, তাকে যেন উপদেষ্টা বানানো হয়। দর্শক শ্রোতা, এই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত মতামত থেকে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই বিস্তারিত জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।